চলতি বছর ২০২৫ সাল বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বা তৃতীয় সর্বোচ্চ উষ্ণ বছর হতে যাচ্ছে। সম্ভবত ২০২৪ সাল উষ্ণতার রেকর্ডটি এ যাবৎকালে সর্বোচ্চ হওয়ার স্থান ধরে রাখবে। ইউরোপীয় ইউনিয়নের কোপার্নিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিসের C3S বিজ্ঞানীরা মঙ্গলবার এমনই আভাস দিয়েছেন। গত মাসে অনুষ্ঠিত COP30 জলবায়ু সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ কমানোর বিষয়ে উল্লেখজনক কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। এর মধ্য দিয়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলার ক্ষেত্রে ভূরাজনৈতিক টানাপোড়েন আরও স্পষ্ট হয়েছে। যুক্তরাষ্ট্র জলবায়ু বিষয়ক উদ্যোগ কমিয়ে আনতে চাইছে এবং কয়েকটি দেশ কার্বন ডাই অক্সাইডের নিঃসরণ কমানোর বিধিমালা দুর্বল করার চেষ্টায় আছে। সম্ভবত চলতি বছরও বৈশ্বিক গড় তাপমাত্রা বৃদ্ধির হার শিল্পপূর্ব যুগের তুলনায় ১.৫ ডিগ্রি সেলসিয়াসে বেশি হতে পারে। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো টানা ৩ বছর এমন প্রবণতা দেখা যাবে। চলতি বছরও বিশ্বের বিভিন্ন অঞ্চলে আবহাওয়া চরম ভাবাপন্ন থাকতে দেখা গেছে। মাত্রা অতিরিক্ত ভূমিকম্প, বন্যা, এমনকি আগ্নেয়গিরির মতো ঘটনাও ঘটছে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণেই এমন আবহাওয়া ঝুঁকি আরও বেড়েছে। বিশ্ব আবহাওয়া সংস্থা বলেছে, বৈশ্বিক তাপমাত্রা নথিভুক্ত শুরু করার পর থেকে করা হিসেব অনুসারে বিশ্বে গত ১০টি বছরই ছিল সবচেয়ে উষ্ণ। জাতিসংঘ বলছে, তাপমাত্রা বৃদ্ধির হার ১.৫ ডিগ্রি সেলসিয়াসে সীমিত রাখার লক্ষ্যটি আরও বাস্তবে পূরণ করা সম্ভব নয়। দেশগুলোকে দ্রুত কার্বন নিঃসরণ কমানোর আহ্বান জানিয়েছেন জাতিসংঘ, যেন এই লক্ষ্য কিছুটা অতিক্রম করলেও ক্ষতি সীমিত রাখা যায়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.